আমার পেজে অনেক আপুরাই কিন্তু রিকোয়েস্ট করেছে যে আপু পাটিসাপটার অরিজিনাল মানে একদম পারফেক্ট recipe একটা দাও, যেটা দেখে আমরা পারফেক্ট মতো পাটিসাপটা পিঠা তৈরি করতে পারি, যেন তেল চিনি আমাদের নষ্ট না হয়ে যায়। তার জন্য তাহলে চলো আমার এই পারফেক্ট recipe টা তোমাদের সাথে শেয়ার করছি আজকে। এখানে এক কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়া, চতুর্থ কাপ এখানে সুজি দিয়েছি, আর ওয়ান থার্ড কাপ চিনি দিতে হবে, এর চাইতে বেশি চিনি দেবে না, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে এক টেবিল চামচ গুঁড়া দুধ, গুঁড়া দুধও বেশি দেওয়া যাবে না কিন্তু, তাহলে পাতিটা উঠতে চায় না। ভালো করে মিশিয়ে তারপর এখানে পানি দিয়ে একটা বেটার করতে করতে হবে। প্রথমে দেখো এক কাপ মানে কুসুম গরম পানি দিতে হবে, বেশি গরম পানিও দিবে না, আবার কাঁচা পানি দিতে যাবে না। কুসুম গরম পানি দিয়ে এই বেটারটা করতে হবে। প্রথমে এক কাপ দিলাম, আবারও দেখো হাফ কাপ নিয়েছি। এভাবে আমি আমার লেগেছিল এক দু কাপ পানির মধ্যে দু টেবিল চামচ আমার পানি বেঁচেছিল, পুরা আমি দু কাপ পানির মধ্যে দু টেবিল চামচ বেঁচেছিল। তোমরা এই পরিমাপে কিন্তু করে নিতে পারো। তারপর তোমাদের একটু কম বেশি হলে অনেক সময় ময়দার মাপও আমার সাথে তোমার সাথে হয়তো পড়বে না, সেক্ষেত্রে পানি একটু বেশি দিতে পারো। তবে বেশি ঘন করে যেন মানে পাতির ইটা গুলো না, এই খামিরটা একটু পাতলা টাইপের হবে, তাহলে পাটিসাপটা পিঠাটা ভালো হয়। বেশি ঘন করতে নিলে মোটা হয়ে যায়, মানে ভাঁজ দেওয়ার সময় ভেঙে যায় কিন্তু অনেক সময়। এ তো হয়ে গেছে, গুলে নিয়েছি, রেখে দিয়েছি। এবার দেখো যে খিসাটা করে নেব। এখানে এক কেজি দুধ আমি জাল দিয়ে তিন পোয়া করে নিয়েছি, মানে তিন কাপ করে নিয়েছি। আবারও একটু গ্যাসটা অন করে আবার একটু ভালো করে নাড়ছিয়ে যে সাইড দিয়ে মালাইগুলো পড়বে সেগুলো চেঁচে মেচে একদম দুধের সাথে মিশিয়ে দেবে। এবার দেখো হাফ কাপ গুঁড়ো দুধ দিলাম, একটু আবারও একটু ঘন হওয়ার জন্য। আর গুঁড়া দুধটা দিলে মানে খিসাটা অনেক বেশি টেস্টি হয়। এখানে তিন টেবিল চামচ সুজি মেপে রেখেছিলাম আমি, সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু ভাজা না, কাঁচা সুজি দিয়েছি, কাঁচা সুজি দিলেই বেশি ভালো হয়। আর এখানে এক কাপ নারকেল কোড়া, নারকেল কোড়া যারা খাবে না তারা কিন্তু দেবে না। আর এখানে চিনি তোমাদের মাপ মতো আমি এখানে প্রথমে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। তারপর একটু যেহেতু শীতকাল, আমাদের খেজুরের গুড়ের ফ্লেভারের পিঠা খেতে আমাদের বেশি ভালো লাগে, ওটা আমি পরে দেব। প্রথমে চিনিটা দিয়ে তারপরে যে শেষে দেখো এই যে এখানে চতুর্থ কাপ পাটালি গুড় বা খেজুরের গুড় রেখেছিলাম, ওটা দিয়ে লাস্টে নামানোর সময় দানাদার ঘিটা দিতে হবে। তাহলে খিসাটা এত বেশি মজা হবে, তোমাদের একটা খেলে বারবার খেতে ইচ্ছা করবে শুধু, আর মুখ থেকে এর স্বাদ ভুলতে পারবে না একটা পাটিসাপটা পিঠা খেলে। খিসাটা এত বেশি মজা হয়, আমি যেভাবে বানালাম এভাবে যদি বানাও। আর দেখো এই যে এরকম ঘনত্ব হলে নামিয়ে নিতে হবে। এবার দেখো যে বেটারটা আমি কিন্তু একটু চেলে নিয়েছিলাম, ওই যে বাঁশের যে চালনাগুলো আছে ওগুলো দিয়ে একটু চেলে নিয়েছিলাম স্মুথ হওয়ার জন্য।
এবার দেখো খিসাটাও ঠান্ডা হয়ে গেছে। এখন কম আঁচে একটা ফ্রাই প্যান রেখেছিলাম, একটু ঘি ব্রাশ করে তারপর চতুর্থ কাপ করে গোলা নিয়ে একটু ছড়িয়ে দিয়ে তারপর পুর দিয়ে, এই যে দেখো একটা পিঠাও তোমাদের নষ্ট হবে না আমার এই recipe দেখে যদি তোমরা পেটের পাটিসাপটা পিঠা বানাও, একদম পারফেক্ট। আর খেয়ে সবাই মানে অনেক বেশি খুশি হয়ে যাবে, এত বেশি মজা, এত বেশি টেস্ট তোমাদের কাছে। কিন্তু এই recipe টা যাকে খাওয়াবে recipe জানতে চাইবে ইনশাল্লাহ। অনেক বেশি মজা, অনেক বেশি টেস্ট। আশা করছি তোমাদের অনেক বেশি উপকার হবে এই শীতে পিঠাপুলি বানাতে আমার এই recipe টা। যদি একটু তোমাদের ভালো লেগে থাকে, একটু উপকৃত হও, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্য অবশ্যই পেজটাকে ফলো করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। লাইক, শেয়ার এবং একটা কমেন্ট তোমা আমার জন্য অনেক বেশি উপকার।